কিসের ঈদ রে ভাই, যেখানে মায়ের হাতে রান্না করা সেমাই আমার কপালে নাই।
হ্যালো গাইস, কেমন আছেন তোমরা? আজকে আবার নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে জানবো আমরা টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া দশটি ঈদের ডায়লগ। তো চলুন, আর উমর ভাই ঈদ নিয়ে কি বললো সেটাও জানবো আজকে এই ভিডিওতে। তো ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন।
দেখতে দেখতে রমজানের এই তিরিশ রোজা হয়ে গেল শেষ। রাত পোহালে ঈদের দিন। আমি হাওয়ার থেকে সবাইকে জানাই অগ্রিম eid mubarak.
ঈদুল ফিদুল নিয়ে কি বললো অর্ণব ভাই, চলুন সেই ভিডিওটি দেখে আসি।
রাতে বিদায় নিল তারাবি, ভোরবেলা বিদায় নিল সায়ারি, আর সন্ধ্যাবেলা বিদায় নিল ইফতারি। হে আল্লাহ, এই রহমতের মাস তো আমরা পার করে ফেলছি। আগামী রহমতের মাস না আসা পর্যন্ত আমরা সবাই যেন সহি সালামত থাকতে পারি।
ঈদের দিন আসিস বন্ধু আমার ছোট্ট ঘরে, দুইজনে বসে সেমাই খাবো, মজা মাস্তি করে। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই বন্ধু আমি তরে।
রমজান মাস ও ঈদ নিয়ে কি বললো ওমর ভাই, চলুন সেই ভিডিওটি দেখে আসি একটি নজরে আমরা।
এইবার আমার বিদায়ের পালা।
সবশেষে এবার আমারও যাইতে হইব। মন খারাপ করো না, হয়তো আমরা চলে যেতেছি, কিন্তু তোমাদের দিয়া যেতেছি ঈদের খুশি।
ঈদের আনন্দে আবার রমজানে দেওয়া শিক্ষাগুলা ভুলা যাও না।
মহান আল্লাহ তাআলা যদি তোমাদের বাঁচায় রাখে, আগামী বছর আবার দেখা হবে। eid mubarak.
eid mubarak.
ঈদ এসেছে, কত খুশি সে, সে হাতে লাল মেহেদি দিয়ে অন্য জনের নাম লিখবে। ওইটা মেহেদি না রে, ওইটা আমার বিশ্বাস আঘাত করা টকবকে তাজা রক্ত।
সরি মা, এই ঈদেও তোমার বেকার ছেলে তোমাকে কিছু দিতে পারলো না।
এই যে শোনো, ঈদে পাঞ্জাবি সালামি কেন চাও? আমাকে চাইতে পারো না?
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে অগ্রিম eid mubarak.
ঈদের আনন্দ ফুর্তি আমাদের জন্য না ভাই, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। ঈদের নামাজ পড়ে আইসা ঘরে চুপচাপ বসে থাকাটাই আমাদের ঈদের আনন্দ ভাই।
এইটুকু বয়সে অনেক পাপ করছি, কখনো ঈদে মার্কেট করে ফেসবুক স্টোরি দিয়ে বড় লোকই ভাব দেখাই নাই।
সালামি হিসাবে এই মনটা ছাড়া দেওয়ার মতো আর কিছুই নেই। eid mubarak.
আজকে তো আমাদের রমজান মাসের রোজার তিরিশ দিন, রোজা হলো একদিন। ইয়া আল্লাহ, এই রমজান মাসের উসিলায় আমাদের সকলকে মাফ করে দিন। সবাই বলেন আমিন।
আসসালামু আলাইকুম, সবাই eid mubarak. আজকে কে কোথায় ঘুরতে যাইবেন কমেন্টে বলে দেন।
এই সোনা, এটা সালামি নেবা নাকি আমাকে নেবা?